এদিকে।
আপনারা জানেন যে বিজেপির প্রাথমিক সদস্যতা চলছিল, তার সাথে সাথে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ অর্থাৎ সক্রিয় সদস্যতা শুরু করেছি। আজকে আমাদের রাজ্যের সক্রিয় সদস্যতা প্রমুখ, যাকে কেন্দ্রের রিটার্নিং অফিসার যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা নিয়োগ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার, প্রাক্তন সাংসদ বাঁকুড়া এবং রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, রাজ্যের জিএস থেকে শুরু করে সহসভাপতি ছিলেন তিনি এবং তার টিম সঞ্জয় সিং বর্তমান রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এবং এই আমাদের যে আমি যেখানে থাকি সেই সাংগঠনিক জেলা অর্থাৎ বারাসাতের মাননীয় সভাপতি তিনিও আমাদের সাথে আছেন।
এই লাইটটা কার নিবে? লাইটটা চালা,
আজকে এই অ্যাক্টিভ মেম্বারশিপের ফর্ম আমার হাতে মাননীয় সুভাষদা তুলে দিলেন। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে অর্থাৎ নিজেরা পঞ্চাশ এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং একশো টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই। তো স্বাভাবিকভাবে আমার পঞ্চাশের অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল কোডে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে একটি অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে, একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে পঞ্চাশ জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছেন এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে নাইনটি পার্সেন্টের অ্যাবাভ সেই সম তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান অর্থাৎ মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, একটি মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৌরিক অভিনন্দন জানাই। আমরা পাঁচ তারিখে প্রথম লিস্ট বের করব, তারপরে দ্বিতীয় লিস্ট দশ এবং তারপরে বের করব সক্রিয় সদস্যতার। সেই সক্রিয় সদস্যতা এখন পুরোদমে চলছে এবং জেলায় জেলায় আমাদের কলকাতাতেও শুরু হবে। আমাদের যারা বরিষ্ঠ নেতা তাদের কাছেও গিয়ে আমরা এই সক্রিয় সদস্যতা সাম্মানিক পদ, যারা হয়তো এখন তাদের পক্ষে শারীরিকভাবে নিচে গিয়ে পঞ্চাশ জনকে মেম্বার করা সম্ভব নয়, তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে পার্টির সক্রিয় সদস্য মেম্বারশিপ আগামী দিনে দেব। সুভাষ দাসের দায়িত্ব পার্টি সুভাষ দাকে দিয়েছে। আমাদের রিটার্নিং অফিসার যিনি লক্ষ্মণজি আছেন, তিনি সুভাষ দাকে নিয়োগ করেছেন এই কাজের জন্য। আমরা সকলে মিলে এই কাজে সামনের দিকে এগিয়ে যাব।
সুকান্ত দা, আপনি বললেন যে সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটিতে এই রাজ্য প্রথম, তাহলে কি রাজ্যে অন্য কোনো দল থেকে এই ধরনের কি চেষ্টা হয়েছিল যে অন্য কোনো দল থেকে খবর লিক করার জন্য বা যে কোনো কারণের জন্যই হোক, অন্য রাজ্যে এই প্রবণতাটা কি আপনারা লক্ষ্য করেছেন বা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব এরকম কোনো খবর পেয়েছেন? কারণ এরকম শোনা গিয়েছিল যে গো বলয় বা উত্তরাখণ্ড, ইউপি এরকম বেশি বেশ কিছু জায়গায় ষাট টাকার বিনিময়ে মেম্বারশিপ করানো হয়েছে, এই অভিযোগ উঠেছে।
না না, দেখুন, এরকম বিষয় নয়। বিষয়টি হচ্ছে যেহেতু স্বল্প সময়ের মধ্যে ভারতীয় জনতা পার্টি প্রায় বারো তেরো কোটি মেম্বারশিপের লক্ষ্য নিয়ে এগিয়েছিল, তো তাড়াহুড়োর সময় অনেক কিছু ভুল করেছে অনেকে, সেই ভুলগুলো অনেক সময় হয়ে যায়। কিন্তু ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার কর্মী কর্মী সমর্থকরা এতটাই মেটিকুলাসলি কাজ করেছেন যে এই ভুলটা খুব কম হয়েছে। এবং এটা বাঙালির যেহেতু সহজাত প্রবৃত্তি, বাঙালি খাতা কলমের কাজে কিন্তু খুব এক্সপার্ট, বাঙালি বরাবরই এক্সপার্ট। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে বাঙালি সেই জন্য আমার মনে হয় অন্যদের থেকে এগিয়ে আছে, পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে।
কিন্তু এই প্রবণতা কি আপনারা লক্ষ্য করেছিলেন? কারণ এরকম তো হয় যে অন্য দল থেকে এসে সিক্রেট স্পাইং এর কাজ, সেইগুলো সে কোনো আঁচ পেয়েছেন?
না, প্রবণতা, এই প্রবণতা করেও কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে আমাদের মেম্বারশিপ এটা প্রাথমিক মেম্বারশিপ। অ্যাক্টিভ মেম্বারশিপের ক্ষেত্রে পার্টি সিদ্ধান্ত নেয়। যেমন আমাদের অনেক বিরোধী দল বামপন্থীরা কি ডিসিশন করে যে কি পার্টি মিস কল দিলে মেম্বার হওয়া যায়, কিন্তু তারা প্রাথমিক সদস্য পদ পাচ্ছে, তারা কিন্তু আমাদের অ্যাক্টিভ মেম্বার হচ্ছেন না। দেবো কি দেবো না, অ্যাক্টিভ মেম্বারশিপ দেবো কি দেবো না। সেজন্য ভারতীয় জনতা পার্টির অ্যাক্টিভ মেম্বারশিপটা খুব বেছে বেছে আমরা দেব এবং আমরা চেষ্টা করব যারা সক্রিয় সদস্য, যারা প্র্যাকটিক্যালি সক্রিয়তার সাথে নিচে নেমে কাজ করে, জমিতে নেমে কাজ করে, তাদের সকলে যেন সক্রিয় সদস্য পায়, এই ব্যাপারটাও আমরা দেখব।
ছাব্বিশের ভোট আসছে, এই সক্রিয় সদস্য যারা, তাদের বঙ্গ বিজেপি কতটা কাজে লাগাতে পারবে? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে বুথে বসার লোক, সেটা যে কোনো দলের ক্ষেত্রেই সমস্যার কারণ হয়, মাথা ব্যথার কারণ হয়। এই অ্যাক্টিভ মেম্বারদের কতটা আপনারা কাজে লাগাতে পারবেন?
দেখুন, অ্যাক্টিভ মেম্বার প্রতি বুথে যত বাড়বে তত আমাদের বুথে বসানোর লোক যারা, কারণ যারা অ্যাক্টিভ মেম্বার তারাই বুথে বসবেন আগামী দিনে। তো স্বাভাবিকভাবে সেই অ্যাক্টিভ মেম্বারদের সংখ্যা যত বাড়বে তত আমাদের বুথে বসার লোকের সংখ্যা বাড়বে। কিন্তু ভারতীয় জনতা পার্টির যে বুথগুলোতে ভোটার আছে তার আশা করছি আমরা সব বুথে, যে বুথে ভারতীয় জনতা পার্টি ভোট পায় সেই সব বুথেই আমরা আগামী ছাব্বিশে এজেন্ট দিতে পারবো। যেখানে খুব বেশি সন্ত্রাস, এরকম দু একটি জায়গা হয়তো আমরা, আমাদের কর্মীরা হয়তো বাধ্য হবে না বসতে, মানে বসতে পারবে না আর কি, বাধ্য হবে বলা উচিত না, বসতে পারবে না। কিন্তু বাদবাকি সব জায়গায় ভারতীয় জনতা পার্টির এজেন্ট যেন বসে, ভারতীয় জনতা পার্টির এজেন্টরা যেন লড়াই করে, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে এগোচ্ছে।